আসসালামু আলাইকুম। আমাদের আজকের আলোচনা এমন একটি প্রাকৃতিক উপাদান নিয়ে, যা যুগ যুগ ধরে আমাদের রান্নাঘর থেকে শুরু করে আয়ুর্বেদিক চিকিৎসা পর্যন্ত সমস্ত ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। এর প্রাণবন্ত হলুদ রং যেমন আমাদের খাবারকে করে তোলে দৃষ্টিনন্দন, তেমনি এর গুণাগুণ আমাদের স্বাস্থ্যকে দেয় এক অসাধারণ সুরক্ষা। আমরা কথা বলছি হলুদ নিয়ে, মশলার রানী, যা বৈজ্ঞানিকভাবে কারকুমা লঙ্গা কারকিউমা লঙ্গা নামে পরিচিত। আজকের এই সাত মিনিটের ভিডিওতে আমরা জানব হলুদের অজানা উপকারিতা, বৈজ্ঞানিক ভিত্তি, সঠিক উপায়ে হলুদের ব্যবহার এবং এর চাষ পদ্ধতি সম্পর্কে। দুই। হলুদের ব্যবহার ও মূল উপাদান। রান্নাঘরে হলুদ আমাদের নিত্যসঙ্গী। এটি শুধু কারি, মাছ, মাংস বা সবজির রং ও স্বাদ বাড়ায় না, এটি এক প্রকার মশলাজাতীয় উদ্ভিদ যা আমরা কাঁচা ও গুঁড়ো দুই রূপেই ব্যবহার করি। কিন্তু হলুদের আসল ক্ষমতা লুকিয়ে আছে এর প্রধান সক্রিয় যৌগ কারকিউমিন এর মধ্যে। বিশেষজ্ঞরা বলেন, এই কারকিউমিনই হলুদের অ্যান্টি ইনফ্ল্যামেটরি, প্রদাহ বিরোধী এবং অ্যান্টিঅক্সিডেন্ট গুণের মূল উৎস। তিন। স্বাস্থ্য উপকারিতা, বৈজ্ঞানিক ভিত্তি ও বিশেষজ্ঞের মতো। হলুদের উপকারিতা সত্যিই বলে শেষ করা যায় না। চলুন জেনে নেওয়া যাক এর কিছু বৈজ্ঞানিকভাবে প্রমাণিত উপকারিতা এবং এ বিষয়ে বিশেষজ্ঞের মতামত। প্রদাহ এবং ব্যথা উপশম। কারকিউমিন একটি অত্যন্ত শক্তিশালী অ্যান্টি ইনফ্ল্যামেটরি এজেন্ট। গবেষণায় দেখা গেছে, এটি শরীরের দীর্ঘস্থায়ী প্রদাহ কমাতে সাহায্য করে, যা হৃদরোগ, আর্থ্রাইটিস এবং এমনকি ক্যান্সারের মতো অনেক রোগের ঝুঁকি কমাতে পারে। আর্থ্রাইটিসের ব্যথা এটি দারুণ কার্যকর। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি ও রক্ত পরিষ্কার। হলুদে রয়েছে প্রোটিন, ভিটামিন, খনিজ লবণ, ফসফরাস, ক্যালসিয়াম ও লোহা। এই উপাদানগুলি রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায়। নিয়মিত হলুদ সেবন রক্ত পরিষ্কার রাখতে সাহায্য করে এবং ফ্রি র্যাডিক্যাল থেকে শরীরের কোষকে রক্ষা করে। হজম ও লিভারের স্বাস্থ্য। কাঁচা হলুদ হজম প্রক্রিয়ার জন্য মহৌষধ। এটি পাচনতন্ত্রে এনজাইমের উৎপাদন বাড়ায়, যা বদহজম, গ্যাস ও অম্লতা দূর করে। এছাড়া কারকিউমিন লিভারের প্রদাহ কমায় এবং লিভার কোষকে সুরক্ষা দিয়ে এর কার্যকারিতা বাড়াতে পারে। ত্বক ও চুলের যত্ন। হলুদের অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিঅক্সিডেন্ট গুণাবলী ত্বককে সুস্থ ও উজ্জ্বল রাখে। এটি ব্রণ, ফুসকুড়ি এবং ত্বকের কালচে দাগ দূর করতে অত্যন্ত সহায়ক। অনেকে টক দই, মধু ও হলুদের মিশ্রণে তৈরি ফেসপ্যাক ব্যবহার করে থাকেন। এটি চুলের খুশকি দূর করতেও সাহায্য করে। ক্যান্সার প্রতিরোধে সহায়তা। হলুদের অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান রক্তকণিকাকে নিরাপদ রাখে। বিভিন্ন গবেষণায় স্তন, কোলন ও ত্বকের ক্যান্সারের মতো মারণরোগের ঝুঁকি কমাতে হলুদের ভূমিকার কথা বলা হয়েছে। ডায়াবেটিস নিয়ন্ত্রণ। হলুদে থাকা অ্যান্টিডায়াবেটিক উপাদান রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। চার। হলুদের সঠিক ব্যবহার ও খাওয়ার উপায়। হলুদকে কিভাবে সবচেয়ে বেশি কার্যকরভাবে ব্যবহার করা যায়? কাঁচা হলুদ ও গুড়। আপনি যেমনটি বলেছেন, প্রতিদিন সকালে খালি পেটে এক টুকরো কাঁচা হলুদ, এক মাইনাস দুই গ্রাম, এক টুকরো গুড় বা মিষ্টান্নের সাথে খেতে পারেন।
এটি জন্ডিসের মতো রোগের উপশমে সাহায্য করে বলে প্রচলিত আছে, তবে এটি অবশ্যই চিকিৎসকের পরামর্শক্রমে গ্রহণ করা উচিত। গোলমরিচের সাথে বিশেষজ্ঞদের মতে হলুদের কার্যকারিতা বাড়ানোর জন্য এটিকে গোলমরিচের সাথে মিশিয়ে খাওয়া সবচেয়ে ভালো। গোলমরিচের পিপারিন কারকিউমিনের শোষণ ক্ষমতা প্রায় কুড়ি গুণ বাড়িয়ে দেয়। রান্নার ব্যবহার। হলুদ গুঁড়ো রান্নায় ব্যবহার করার পাশাপাশি আপনি হলুদের ফুল দিয়ে ভর্তা বা চাটনি বানিয়েও খেতে পারেন। বিশেষ সতর্ক, তবে মনে রাখবেন, অতিরিক্ত মাত্রায় হলুদ খাওয়া ক্ষতিকর হতে পারে। বিশেষ করে গর্ভবতী নারী, পিত্তথলির সমস্যায় ভুগছেন এমন ব্যক্তি এবং যাদের রক্তক্ষরণজনিত সমস্যা আছে, তাদের বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে হলুদ সেবন করা উচিত। পাঁচ। হলুদ রোপণ ও চাষ পদ্ধতি। হলুদ মূলত কন্দ বা রাইজোম থেকে জন্মায়। এটি চাষের জন্য কুড়ি মাইনাস ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং প্রচুর বৃষ্টিপাত দরকার। উপযুক্ত জমি, দোআঁশ ও বেলে দোআঁশ মাটি হলুদ চাষের জন্য উত্তম। রোপণের সময় সাধারণত চৈত্র মাস কন্দ বা বীজ লাগানোর উপযুক্ত সময়। পনেরো মাইনাস কুড়ি গ্রাম ওজনের ঝুড়িযুক্ত কন্দ ব্যবহার করা হয়। যত্ন, প্রচুর জৈব সার, যেমন গোবর, ব্যবহার করা হয়। সঠিক সার ও পোকামাকড় ব্যবস্থাপনা নিশ্চিত করলে ভালো ফলন পাওয়া যায়। সাধারণত বছরে একবার হলুদ উত্তোলন করা হয়। ছয়। উপসংহার। হলুদ শুধু একটি মশলা নয়, এটি আমাদের প্রকৃতির এক অনন্য উপহার। এর বৈজ্ঞানিক গুণাগুণ এবং ঐতিহ্যগত ব্যবহার প্রমাণ করে যে কেন এটি হাজার বছর ধরে মানুষের স্বাস্থ্যের সুরক্ষায় এত গুরুত্বপূর্ণ। আপনার প্রতিদিনের খাদ্যে হলুদকে যুক্ত করুন, সুস্থ থাকুন এবং প্রকৃতির এই আশীর্বাদকে উপভোগ করুন। তবে মনে রাখবেন, কোনো জটিল রোগের চিকিৎসায় শুধু হলুদের উপর নির্ভর না করে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। আর এমন তথ্যমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।